বিরিয়ানির পাগল শাঁকচুন্নি। রাজশাহীর এক অজপড়া গা চৌধুরীপুর। জায়গাটি এখন প্রায় জনশূন্য। এখানে একসময় ছিল জমিদার চৌধুরীদের বিরাট প্রাসাদ। এখন কেবল ধ্বংসস্তূপ আর ঝোপঝাড়ে ঢাকা সেই ভাঙা বাড়ি। এই গ্রামে প্রচলিত একটি কথা ছিল, রাতে কেউ যদি ওই পুরনো চৌধুরী বাড়ির পাশে দিয়ে যায়, তাহলে রান্না করা বিরিয়ানির গন্ধে পাগল হয়ে যাবে, আর একবার ঢুকলে আর ফেরে না। প্রথমে মানুষ হেসে উড়িয়ে দিত, কিন্তু গত ৫ বছরে ৬ জন মানুষ নিখোঁজ। প্রত্যেকেই গিয়েছিল সন্ধ্যার পর পুরনো বাড়ির দিকে। তাহসিন একজন শহরের ছেলেপেলে, ইউটিউবের জন্য হরর ভ্লগ বানায়। লোকমুখে শুনে সে চলে আসে চৌধুরীপুর, ক্যামেরা আর ড্রোন নিয়ে। উদ্দেশ্য, বিরিয়ানির পাগল শাকচুন্নির রহস্য ফাঁস করব। গ্রামের এক বুড়ো বলে, ছেলে, শাকচুন্নি সব ভূতেদের রান্নাঘর খোলে ওই বাড়িতে। রাত ১২টায় ও বিরিয়ানি রাঁধে, আর গন্ধে মানুষ টান খায়। তাহসিন হেসে উড়িয়ে দেয়, ভূত কি আর বিরিয়ানি খায়? তাহসিন রাত ১১টা ৫০-এ ক্যামেরা সেট করে, ড্রোন উড়িয়ে দেয় বাড়ির দিকে। ১১টা ৫৯, হঠাৎ ক্যামেরায় ধোঁয়ার মতো কুয়াশা জমে। ১২টা বাজতেই ক্যামেরায় দেখা যায় একজন মহিলা, লাল শাড়ি, উড়তে থাকা চুল, গা থেকে ধোঁয়া উঠছে, রান্নাঘরের পাশে বসে বিরিয়ানি রান্না করছে। হাঁড়ির ভেতর থেকে আওয়াজ, দম দেই, হাড় দেই, চুল দেই, মগজ দেই। তাহসিন চমকে ওঠে, গন্ধ যেন সত্যই ফোনের ভেতর থেকে বেরোচ্ছে। শাকচুন্নির নাম ছিল রহিমা চৌধুরী, জমিদারের ছোট বউ। জীবিত থাকতেই সে ছিল বিরিয়ানির কুখ্যাত শেফ। তার হাতে এমন জাদু ছিল যে একবার যে খায় সে প্রতিদিন চায়। কিন্তু একদিন সে তার স্বামীকে বিরিয়ানি খাইয়ে বিষ মিশিয়ে মেরে ফেলে। গ্রামের লোক তাকে জ্যান্ত পুড়িয়ে দেয়। মৃত্যুর আগে বলেছিল, প্রতি পূর্ণিমায় আমি ফিরে আসব, আর আমার বিরিয়ানি রান্না হবেই, না খেয়ে কেউ যেতে পারবে না। পঞ্চম অধ্যায়, তাহসিনের শেষ রাত কি? তাহসিন সাহস করে বাড়ির ভেতরে ঢোকে। সামনেই বিশাল খুন্তি হাতে দাঁড়িয়ে শাকচুন্নি। সে বলে, তুই কি বিরিয়ানি খেতে এসেছিস? তাহসিন, না না, আমি শুধু ভিডিও করতে এসেছি। শাকচুন্নি হেসে বলে, তবে আজ তুই হবি বিরিয়ানির স্পেশাল মাংস। তাহসিন পালাতে গেলে দরজা বন্ধ, দেয়াল থেকে বেরিয়ে আসে অসংখ্য হাত। ঠিক তখনই তাহসিন পড়ে যায় অজ্ঞান।
ষষ্ঠ অধ্যায়, শেষ দৃশ্য। পরদিন সকালে গ্রামবাসী দেখে বাড়ির সামনে রাখা এক থালার ঢাকনা, তার ভেতরে সাজানো বিরিয়ানি, মাঝখানে একটা ইউটিউব ক্যামেরা, তাতে লেখা Spicy Tahsin Special, এক প্লেটেই ভূত তৃপ্ত।